প্রতিবাদে ঝড়ে উত্তাল বাংলা। প্রতিবাদে সামিল সকল স্তরের মানুষ। আর জি করের নারকীয় কাণ্ড এক সুতোয় গেঁথেছে রাজ্যবাসীকে। লাল হলুদ আর সবুজ মেরুনের দ্বন্দ্ব ভুলে হাত মিলিয়ে প্রতিবাদে পথে নেমেছেন ঘটি বাঙালও। প্রতিবাদ জানাতে পথে নেমেছেন বিভিন্ন পেশার মানুষ। এবার আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে জাস্টিসের দাবিতে পথে নামলেন দুবরাজপুরের ইউটিউব কমিউনিটি। নির্যাতিতার বিচার চেয়ে কণ্ঠ মেলান একসুরে। সবার দাবি একটাই, we want justice. Dubrajpur Pahareshwar প্রাঙ্গণ থেকে মিছিল বের করে শহর পরিক্রমার পর সারদা বিদ্যাপীঠের ময়দানে মিছিল শেষ করেন তারা। তিলোত্তমার বিচারের দাবিতে প্রতিবাদী মিছিলে সামিল হলেন বিশেষভাবে সক্ষম এক মহিলা। বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে, বার্তা দিলেন তিনি।
তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমাকে এইভাবে যে মেরে দেওয়া হলো, তার জন্য আমরা বিচার চাই। তিলোত্তমার বিচার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা থামবো না, কিছুতেই না। এটাই আমাদের দাবি। আমরা তিলোত্তমার বিচার করে তবেই ছাড়বো।
অপরাধীদের শাস্তির জন্যই পথে নেমেছেন প্রতিবাদী মহিলারা। বিচার পেলে কি আর পথে নামতেন, প্রশ্ন প্রতিবাদীর। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
অবশ্যই অপরাধীদের শাস্তির জন্য, আর যিনার সাথে এই অপচয় হয়েছে, যার উপর এত অন্যায় হয়েছে, তার শাস্তি, তাদের অপরাধীদের শাস্তি তার জন্য। We want justice, that's all. All we can say কি আপনারা সবই দেখতে পাচ্ছেন কেন হচ্ছে না, কি হচ্ছে না। That's why আমরা এখানে, যদি হয়ে যেত তাহলে আমরা এখানে হতাম না। সো জাস্টিস জন্য আমরা এখানে আজকে। Justice! Justice! Justice!
নারী তুমি গর্জে ওঠো, নারী তুমি গর্জে ওঠো।
Justice! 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 Justice!
Justice! Justice! Justice!
তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ঘটনাটি হয়েছে সবাই আশা করি জানো। তো সেই তারই প্রতিবাদে, তিলোত্তমার প্রতিবাদে আমরা দুবরাজপুর ইউটিউব কমিউনিটির পক্ষ থেকে একটা মিছিল বের করেছিলাম। তো আজকে অনেক এসেছে, তারা সবাই সাপোর্ট করছে যেন দোষীদের পুরোপুরি শাস্তি চাই। এই আমাদের একটাই বিচার, যে আমাদের একটাই দাবি যেন আমরা তিলোত্তমার বিচার চাই বা কঠোরতম শাস্তি চাই।